মাত্র দুদিনের মধ্যে পাকিস্তান এসে মাথা নিচু করে হাঁটু গেড়ে বসে পড়ল ভারতের সামনে।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলা ও অপারেশন সিঁদুরের পর ক্রিকেট মাঠে প্রথমবার মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান। এই ম্যাচ ঘিরে উত্তাপ ছড়িয়েছিল বেশ কয়েকদিন ধরে। ম্যাচ বয়কটের দাবি উঠেছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছিল বড় প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলতে কোনো আপত্তি নেই তাদের। ভারত পাকিস্তান ম্যাচের শুরুটা যেভাবে হয়েছিল, শেষটা সেভাবেই হলো। টসের পর পাকিস্তানের অধিনায়ক সলমান আলী আঘারের সঙ্গে হাত মেলাননি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। খেলা শেষেও সেটাই করল ভারত। পাক ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়েই সাজঘরে ফিরে গেলেন ভারতীয় ক্রিকেটাররা। পাকিস্তানের বিরুদ্ধে একশো আঠাশ রান তাড়া করতে নেমেছিল, পনেরো বল বাকি থাকতে ম্যাচ জিতে যায় ভারত। পাকিস্তান গোটা ম্যাচে দাঁড়াতে পারেনি, মাঠেই বদলা নিলেন সূর্যেরা। পাকিস্তানের সঙ্গে ছেলে খেলা করে জিতলেন তারা। সকলের নজর ছিল খেলা শেষে ভারতীয় ক্রিকেটাররা কি পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবেন। সূর্যদের প্রতিবাদ দেখলেন ভারতীয় সমর্থকেরা। ভারত পাকিস্তানের মধ্যে বর্তমান সম্পর্কের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক তরজাও চলেছে গত কয়েকদিন ধরে। এই পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya বলেন,
কি বলছেন সেটা জানার কথা নেই, এই বিরোধীদের মানুষ চেনে। কেউ যদি পাকিস্তানের সংবাদপত্রের নাম ছাপাতে চায়, কেউ যদি আপনাদের মতো পাকিস্তানের সংবাদ মাধ্যমে বেঁচে থাকতে চায়, সেটা সম্পূর্ণ তার বিষয়। অতীতে ইউপিএ সরকারের আমলে আমরা কি দেখেছিলাম? হাতে করে ফাইল নিয়ে ঘুরতেন বিভিন্ন দেশের দরজায় দরজায়, একটা প্রোটেস্ট রেজিস্টার করা। আর আজকে এই ভারত নতুন ভারত, এই ভারত প্রত্যাঘাত করছে। মাত্র দুদিনের মধ্যে পাকিস্তান এসে মাথা নিচু করে হাঁটু গেড়ে বসে পড়ল ভারতের সামনে। তো এটা নিয়ে আর
কিন্তু এই সময় এই এশিয়া কাপটা পাকিস্তানের সাথে আপনি মনে করেন যে এটা জাস্টিফাইড বা এটা ঠিক হচ্ছে?
আমি একজন,
দেশের সেন্টিমেন্টটাকে বিসিসিআই কি একটু মানে লার্জার দ্যান লাইফে
দেখুন, কোন সমাজকে একটা রাজনৈতিক সমাজে রূপান্তরিত করবার নীতিগত অবস্থানে ভারত বিরোধী, এবং খেলাধুলোর ক্ষেত্রে সম্পূর্ণভাবে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক কিংবা রাজনৈতিক বিজেপি করতে চায় না। তার একটা প্রতিফলন সরকারের উপরে থাকবেই। অতীতেও এই নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। আমরা একসময় সোভিয়েত ইউনিয়নের অবস্থা দেখেছিলাম, অবস্থান দেখেছিলাম, আমেরিকার অবস্থান দেখেছিলাম, কিন্তু তাদের থেকে ভারত তো স্বতন্ত্র। আমাদের নিজস্ব একটা পথ আছে, আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, সেটার প্রতিফলন হবেই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।